নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দেখাবো chicken রান্না করে। তো প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা দিলাম, তারপর একটু নুন একটু হলুদ দিয়ে আলুটাকে জাস্ট হালকা লাল লাল করে ভেজে নিলাম। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা আলুটাকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা জিরে, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এগুলো একটু নেড়ে চেড়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে আমি কিছু মশলা পেস্ট করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এবারে কড়াইতে দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পরে আমি ভালো করে মশলাটাকে কষাবো। যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়ছে আমি মশলাটা কষাতে থাকবো। গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে মশলাটা কিছুটা কষালাম। এরপর আমি দিলাম একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার আমি কিছুটা বাটিতে মশলা যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করব। এবার আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প কিছুটা মাংস দিলাম, তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি বাকি মাংসটুকুন দিয়ে দেব। পুরো মাংসটা দিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষাতে হবে। chicken যত কষানো হবে চিকেনটা তত বেশি টেস্টি হবে। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে ঢেকে কষাবো। আমি কিছুটা নুন অ্যাড করলাম, তখন আমার নুন কিছুটা কম দিয়েছিলাম, জন্য আমি এখন কিছুটা নুন এতে অ্যাড করলাম। এবার আমি কিছুটা জল গরম করে নেব।
জলটা গরম হয়ে গেলে আমি এই গরম জলটা মাংসটার মধ্যে দিয়ে দিলাম। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। Thank you.